হ্যালো আমার লাভলি অডিয়েন্সরা, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো বরাবরের মতো Nemi Vlogs page থেকে আজকে আরো একটা কন্টেন্ট আপনাদের জন্য, সেটা হচ্ছে পৃথিবীতে ভালো আর মন্দ দুই নিয়ে কিন্তু মানুষ, আর দুই ছাড়া কিন্তু কোনোটাই চলে না। তো আমরা গার্ডিয়ানরা বরাবর সব সময় প্যারাসিটামল সিরাপকে নিয়ে বলে থাকি যে এইচ ভালো, নাপা ভালো, তামেন ভালো, আপনার ফার্স্ট ভালো, রেনোভা ভালো। আসলে ভালোটা কি? ভালোটা হচ্ছে নিজের কাছে। ফার্মাসিউটিক্যালসের যতগুলো ওষুধ আছে কেউ কিন্তু কারোর থেকে পিসিআই নাই, সবাই কিন্তু প্রতিদ্বন্দ্বিতার বাজারে সবাই কিন্তু চায় একটু বেটার করার জন্য। তো ফার্মাসিউটিক্যালসের যতগুলো সিরাপ আছে বাজারে, তো প্যারাসিটামল সিরাপগুলো সবগুলো কিন্তু বেটার সিরাপ। তো আসলে এই সিরাপগুলোর মধ্যে আপনার বাবু কিন্তু সবগুলো সিরাপ খায় না, আপনার বাচ্চা টেস্ট বুঝে। আরে ভাই, বাচ্চার টেস্ট বুঝে আপনি সিরাপ দিবেন, বাচ্চা কোনটা খেতে চায় ওটা বুঝে আপনারা বাচ্চাকে প্যারাসিটামল সিরাপগুলো দিবেন। তো কিছু কিছু সিরাপ বাচ্চারা মুখে দিলে মনে করেন বাচ্চারা ফেলে দেয়, কারণ ওটা বাচ্চার কাছে অট লাগে, তো ওর জন্য বাচ্চারা ওটা ফেলে দেয়। তো আপনারা কাজ করবেন, যেসব সিরাপ বাচ্চাদেরকে আপনারা দিবেন ওটা দেওয়ার আগে আপনারা মার আগে টেস্ট করে দেখবেন যে আসলে সিরাপটা কিরকম। তো যাই হোক, অত কথা না বাড়িয়ে আমি আমার আসল কথাই বলি। তো স্কোয়ার ফার্মাসিউটিক্যালস প্যারাসিটামল কিছু সিরাপ আনছে, যে সিরাপগুলো বেশ কয়েকটা ফ্লেভারে আনছে, যেমন ম্যাঙ্গো ফ্লেভার, এটা হলো অরেঞ্জ ফ্লেভার, এটা হলো আপনার স্ট্রবেরি ফ্লেভার, তো আর এটা হলো 5 বছরের পরে বড় বাচ্চারা খায়। তো এই সিরাপগুলো মূলত আসলে স্কোয়ার ফার্মাসিউটিক্যালস আনছে কারণ বাচ্চারা যে খেতে চায় না, বাচ্চাদের সিরাপ মুখে দিলে বাচ্চারা ফেলে দেয়, তো এই টেস্ট পায় না দেখে মনে করেন আপনার বাচ্চারা এই সিরাপগুলো কোম্পানি বাচ্চাদের জন্য আনছে, নতুন ভাবে লঞ্চ করতে বেশ কিছুদিন হলো। তো আসলে এই সিরাপগুলো আপনি আপনার বাবুর টেস্ট বুঝে কিন্তু এই সিরাপগুলো আপনার বাবুকে আপনি দিবেন, কারণ বাচ্চা খাওয়ার আগে আপনি বরঞ্চ চেখে দেখবেন যে আসলে সিরাপটা ভালো না খারাপ। কারণ আপনার উপরে আপনার সন্তান, আপনার দায়িত্ব, আপনার সন্তান ভালো থাকবে না খারাপ থাকবে। আপনারা গার্ডিয়ানরা যদি একটু সতর্ক হন তাহলেই কিন্তু বাট আপনার বাচ্চাটা ভালো থাকবে। তো আমি আসলে অধিক কথা বলতে চাই না, কারণ বলতে চাই না এই জন্য, অধিক কথা বলতে গেলে আপনার বিষয় নিয়ে বাড়াইতে গেলে দেখা যাচ্ছে কন্টেন্ট অনেক বড় হয়ে যায়। তো আমি ছোটখাটোর মধ্যে করে বলবো, আপনার যে সকল মারা বাচ্চারা বিশেষ করে খায় না জ্বরের ভিতরে প্যারাসিটামল সিরাপটা, তো ওইসব মাদেরকে বলবো যখন বাচ্চাদের বেশি জ্বর হয় তখন আপনারা বাচ্চা যে টেস্ট বুঝে ওই টেস্ট অনুসারে এই প্যারাসিটামল সিরাপগুলো কিনে আপনারা খাওয়াতে পারেন। যার বাচ্চা যেটা টেস্ট বুঝে সেটাই তাকে দিবেন। আর দ্বিতীয় বিষয় হচ্ছে জ্বর যদি 102 এর উপরে হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই বাচ্চাকে সাপোজিটরি দিয়ে দিবেন, কারণ 102 জ্বর হলে সাপোজিটরিটা সাথে সাথে দিতে হয়, তা নাহলে বাচ্চার জ্বর মাথায় উঠেছে তখন খিচানি আসে। তো আমি অডিয়েন্সদেরকে বলবো এবং গার্ডিয়ানদেরকে বলবো আপনারা বরাবর সর্বদা চেষ্টা করবেন এগুলো ফলো আপ করবেন। বাচ্চা যখন জ্বর আসে মাথায় পানি দিবেন, পানি পট্টি দিবেন, শরীরে গা হাত পা পুছাই দিবেন, তারপরে অবশ্যই গোসল করাবেন, গোসল যেন মিস না হয়। যখন জ্বর অধিক পরিমাণ আসবে তখন অবশ্যই বাচ্চাকে গা হাত পা একটা ভিজা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে দিবেন, পুছাই দিবেন, তাহলে বাচ্চার জ্বরটা আর তেমন ওইভাবে আসবে না। তো আমার অডিয়েন্সদেরকে বলবো, যারা এখনো আমার পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন নতুন নতুন টিপসের জন্য। আর যারা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই তারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এই জন্য সাবস্ক্রাইব করবেন, আমার যে টিপসগুলো আমার পেজে পাবেন না এই টিপসগুলো আপনারা আমার ইউটিউব চ্যানেলে পাবেন। আর যারা আমার পেজে ফলো দিবেন তারা অবশ্যই আমার পেজটি সাথে সাথে ফলো ব্যাক পাবেন, কারণ আমি কোনো ফলোয়ার্সকে আমার কোনো ফলো ঝুলায় রাখি না, আমি সাথে সাথে ব্যাক দিয়ে দিই। কারণ আমি ব্যাক দিয়ে দিই এই জন্য যে আমার ফলোয়ার্সরা যেন আমার হেলথ কন্টেন্টটা সারা মাত্রই যেন পায়। তো আমার অডিয়েন্সদেরকে বলবো ভালো থাকবেন, আমার অডিয়েন্সরা আমার ভালো থাকবেন, আমার লাভলি আপুরা ভালো থাকবেন, আমার ভাইয়ারা আল্লাহ হাফেজ ভাইয়ারা, অবশ্যই পরিবারের প্রতি খেয়াল রাখবেন। থেকে কিনে চাইলে এই সিরাপগুলো খাওয়াতে পারেন প্যারাসিটামল আপনার বাচ্চাকে।